মুসলিমরা যে মোহাম্মদের কথা বলে মোহাম্মদকে মানতে হবে কোন কারণে এখন আমি যদি একই প্রশ্ন করি যে হে রাজনৈতিক ব্যক্তিত্বরা। তোমরা যে বঙ্গবন্ধু রহমানকে মানো তোমরা যে তোমরা এর সাথকে মানো কোন কারণে মানো তখন তারা বলবে আরে বঙ্গবন্ধুর সাথে মোহাম্মদের তুলনা চলে জিয়াউর রহমান তো অনেক কিছুই করেছে কি করেছে বঙ্গবন্ধু জিয়া রহমান তারা বাংলাদেশের স্বাধীন ভূখণ্ড অর্জনের জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে স্বাধীনতা আনার জন্য তারা প্রাণ প্রচেষ্টা করে গেছে জীবন বাজি রেখে তাহলে আমিও এ কথা বলতে সুস্পষ্টভাবে ভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য যদি বঙ্গবন্ধুকে মানা যায় তাহলে মাসিক থেকে মাগরীব পর্যন্ত সীমাল থেকে জুনুব পর্যন্ত পুরা পৃথিবীর জাহিলিয়াতের আধার কেটে পুরার পৃথিবীর মানচিত্রকে একটা স্বাধীন ভূখণ্ড দেওয়ার জন্য যিনি সর্বপ্রথম চেষ্টা করেছেন তিনিই তো মোহাম্মদ রসূল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি মানার স্বাধীন করার জন্য বঙ্গবন্ধুকে মানা যায় পুরা বিশ্বের মানচিত্রকে স্বাধীন করার জন্য মহাম্মদে আরবিকাকে মানা দরকার কে না কাউকে মানে হয়তো আপনি ভাবতে পারেন যে নাস্তিক্যবাদ তো মুক্ত মনা তারা তো কাউকে মানে না তারা নিজের নফসকে মানে পৃথিবীতে এমন কোন মানুষ আপনি দেখাতে পারবেন না যে কেউ কাউকে না কাউকে মানছে না সবাই কম বেশি কাউকে না কাউকে মানে যেমন রাজনীতিবিদ যারা তারা হয়তো লেনিন কালমার্স মাউসেদ এবং আব্রাহাম লিঙ্কন অথবা দেশীয় রাজনীতির ক্ষেত্রে হয়তো এরশাদ কাকা অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা জিয়াউর রহমান কাউকে না কাউকে মানছে আবার যারা সাহিত্য চর্চা করে কেউ হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম বিদ্যাসাগর শেক্সপিয়ার অনেককে মানে নাস্তিকবাদও মানে তারা হয়তো আইনস্টাইন নিউটন ম্যাক্স ওয়েল চার্লস ডারভিন অ্যারিস্টটল ইবনেসিনা বানটান রাসেল অনেক মানুষকে নাস্তিকরাও মানে বিশেষ করে যারা বিজ্ঞান মনস্ক আমি এ কথা বুঝাতে চাচ্ছি পৃথিবীতে সবাই কাউকে না কাউকে মানে এখন প্রশ্ন হল যে মুসলিমরা যে মোহাম্মদের কথা বলে মোহাম্মদকে মানতে হবে কোন কারণে এখন আমি যদি একই প্রশ্ন করি যে হে রাজনৈতিক ব্যক্তিত্বরা তোমরা যে জিয়াউর রহমানকে মানো তোমরা যে বঙ্গবন্ধুকে মানো তোমরা যে এর কে মানো কোন কারণে মানো তখন তারা বলবে আরে বঙ্গবন্ধুর সাথে মোহাম্মদের তুলনা চলে জিয়াউর রহমান তো অনেক কিছুই করেছে কি করেছে বঙ্গবন্ধু জিয়াউর রহমান তারা বাংলাদেশের স্বাধীন ভূখণ্ড অর্জনের জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে স্বাধীনতা আনার জন্য তারা প্রাণপণ চেষ্টা করে গেছে জীবন বাজি রেখে তাহলে আমিও কথা বলতে কণ্ঠে বলতে পারি যদি বর্গ মাইলের বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য যদি বঙ্গবন্ধুকে মানা যায় তাহলে মাসিক থেকে মাগরিব পর্যন্ত সীমাল থেকে জুনু পর্যন্ত পুরা পৃথিবীর জাহিলিয়াতের আধার কেটে পুরার পৃথিবীর মানচিত্রকে একটা স্বাধীন ভূখণ্ড দেওয়ার জন্য যিনি সর্বপ্রথম চেষ্টা করেছেন তিনিই তো মোহাম্মদ রসুল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি মানার স্বাধীন করার জন্য বঙ্গবন্ধুকে মানা যায় পুরো বিশ্বের মানচিত্রকে স্বাধীন করার জন্য মোহাম্মদ আরবিকে আগে মানা দরকার হ্যাঁ হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে বর্তমান সময়ের যুব সমাজ তরুণ তরুণীরা তারাও মানছে কাকে বলিউড ডালিউডের নায়ক নায়িকাদেরকে তাদের চেহারা দেখে তারা আসলে মানুষ মানুষকে মডেল মানে মোটামুটি চারটা কারণে জামাল কামাল নওয়াল করা অর্থাৎ সৌন্দর্য যোগ্যতা দানশীলতা এবং কেউ কাউকে ভালোবাসার বহির প্রকাশ এই চারটা কারণে মানুষ মানুষকে মানে এখন যদি আমি চারটা বিষয়ের বিস্তারিত আলোচনা করতে যাই তো এক একটা বিষয় লম্বা আলোচনা শুধু আমি সামান্য কিছু ধারণা আপনাদেরকে দিতে চাই যে আমার রসুলের মধ্যে এই চারটা বিষয় ছিল কিনা তার সৌন্দর্য কেমন ছিল তার দানশীলতার অভ্যাসটা কেমন ছিল তার যোগ্যতাটা কেমন ছিল মোটামুটি এই কয়েকটা সংক্ষিপ্ত আলোচনা আনলে অনেক প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন হ্যাঁ আপনি প্রশ্ন করেন যে হে তরুণ তরুণীরা মানো কাকে বলে আমরা নায়ক নায়িকাদের মানি তাদের মতো পোশাক পরি আমরা যোগ্যতার কারণে মেসির মতো চুল কাটি ফুটবল খেলার ভালো যোগ্যতা আমরা রাজনৈতিক ক্ষেত্রে অমুক তমুককে মানি তো চলেন আমি আপনাকে দেখায় আমার রসুলের মধ্যে কোন কোন যোগ্যতা ছিল সৌরতের ব্যাপারে হোসনের ব্যাপারে সৌন্দর্যের ব্যাপারে যদি আপনি তালাশ করতে চান তো সৌন্দর্য তো মানুষের দুই প্রকার হোসনে সৌরাত হোসনে সিরাত বাহ্যিক সৌন্দর্য আভ্যন্তরীণ সৌন্দর্য যদি আপনি আমাকে প্রশ্ন করেন রসুলের বাহ্যিক সৌন্দর্য কেমন ছিল কারণ বর্তমানে তরুণ তরুণীরা নায়ক নায়িকাদেরকে মানে সৌন্দর্যের কারণে তবে আমি এ কথা বলতে পারি যত নায়ক নায়িকারা যাদের সৌন্দর্যে যুব সমাজ বিবহিত ওই নায়ক নায়িকাদের সৌন্দর্য আসলে ওটা বাস্তবতার খেলা নয় ওটার মধ্যে হয়তো আইলানা মাস্কারার খেলা মেকআপের খেলা কিন্তু চোদ্দশো বৎসর আগে যখন আইলানা মাস্করা ছিল না লিপস্টিক ছিল না যেই সময় মানুষের সৌন্দর্য বর্ধনের জন্য বর্তমান সময়ের মতো উপকরণ ছিল না সেই চোদ্দশো বৎসর আগে আমার রসুলের সৌন্দর্য কেমন ছিল জামে তিরমিজে তিন হাজার ছয়শো আটচল্লিশ নম্বর হাদিসটা যদি তালাশ করেন নবীজির সাহাবি হজরত আবু হুরাইরা রিয়াল্লাহু আনহু বলছেন জানো আমার নবীর সৌন্দর্য কেমন ছিল হজরত আবু হুরাইরা বলেন মা সাই রানি রসুলি সাল্লু আলহ্লাম হজরত আবু হুরাইরা বলেন আমি আবু হুরাইরা আমার দুই নয়ন যুগলে এই বিশ্ব ভূমণ্ডলে আসমানের নিচে জমিনের উপরে আমি আবু হরাইরার চোখে নবীর চাইতে সুন্দর কোন সৃষ্টি আমি দেখি নাই সৌন্দর্যের ব্যাপারে তালাশ করেন সুনানে ইবনে মাজার পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবীর সাহাবি রসুলের আরবে আলী ইসালামের সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা দিয়েছেন আপনাদের নায়ক নায়িকারা তো হ্যাঁ তারা অনেক সৌন্দর্যের অধিকারী কিন্তু আমি তো বলতে পারি নায়ক নায়িকারা যখন শুটিং করে ঠিক দ্বীপের সময় দুপুরবেলা শুটিং করার সময় তাদের চেহারার ওপরে যখন ঘামের দানা পড়ে থাকে তো ঘাম সাথে সাথে টিস্যু পেপার দিয়ে মুছতে হয় টিস্যু পেপার দিয়ে যখন তাদের চেহারার ঘাম মোছা হয় তো দেখা যায় মেকআপের ঝামেলায় যেখানে টিস্যু দিয়ে মুছেছে ওখানে এক কালার তো আরেক পাশে আরেক কালার পুরো একেবারে সেরা বেরো অবস্থা আবার সেখানে মেকআপ দিয়ে আবার ঘষতে হয় আবার তাকে সুন্দর করে গোছ সাজিয়ে গুছিয়ে এরপর আবার ক্যামেরার সামনে শো করতে হয় নইলে তাকে বৃষ্টি দেখা যায় বোঝাতে চাচ্ছি নায়ক নায়িকাদের চেহারার ওপরে ঘামের দানা বৃষ্টি দেখা যায় আর আপনার আমার হাবিবি কিবরিয়ার মুখের ওপরে ঘামের দানা সাহাবিরা বলেন ফাক্কাননামা ইউকুফা উফি ওয়াজহিহি হাব্বর রহ্মান মিনাল গদব আল্লাহ রসুম যখন রাগান্বিত হতেন নবীর চেহারার ওপরে যখন ঘাম পড়ে থাকতো তো মনে হতো এটা বৃষ্টি দেখাতো দূরের কথা মনে হতো চেহারার ওপরে নবীজির চেহারার ওপরে বেদানার দানা পড়ে আছে জাবির ইবনে সামুরা বলছেন আমি এক রাত্রবেলা চাঁদনি রাতে একবার রয় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাত ইযহিয়ান কোন এক চাঁদনী রাতে আমি জাবের ইবনে সামুরা একবার তাকাতছি আকাশের चाদের দিকে আরেকবার তাকাতছি আমার দুনিয়ার চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে আমি বুঝতে চাচ্ছিলাম আকাশের চাঁদ সুন্দর না নবী সুন্দর চাঁদ সুন্দর না নবী সুন্দর আমি জাবের ইবনে সামুরা আকাশের চাঁদ আর দুনিয়ার চাঁদ দুই चाদের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত আমি সিদ্ধান্তে উপনীত ফলাহুয়া ইন্দি আহসান মিনাল কামার আকাশের চাঁদের চাইতে আমার নবী বেশি সুন্দর তো সৌন্দর্যের ব্যাপারে তো বর্ণনা অসংখ্য রসুল আরাবির সৌন্দর্য চাইতে আসমানের নিচে জমিনের উপরে আজ পর্যন্ত কোন সৃষ্টি নবীর সৌন্দর্যের সাথে টক্কর দিতে পারে না তবে সৌন্দর্য থাকলেই যে তাকে মানতে হবে তাকে মডেল হিসেবে মানতে হবে বিষয়টা এমন নয় যুব সমাজ হয়তো প্রশ্ন করবেন যে হুজুর সৌন্দর্য থাকলেই তো তারে মানা যায় না কারণ সুন্দর সৌন্দর্য বেশি কিন্তু চরিত্র খারাপ তাহলে তো তাকে মানা যায় না যেমন আমাদের বাংলাদেশে টাকলা মুরাদের কি সুন্দর চেহারা কিন্তু মাহিয়া মাহির সাথে আকাম কুকাম যখন ফাঁস হইছে এখন হিরো আলমের যে দাম আছে টাকলা মুরাদের এটাও দাম না তাহলে বোঝাতে চাচ্ছি ওপরের সৌন্দর্য আসল সৌন্দর্য নয় আসল সৌন্দর্য তো ভেতরের সৌন্দর্য চারিত্রিক সৌন্দর্য তাহলে যদি প্রশ্ন করেন আমার নবীর ওপরের সৌন্দর্য তো চমৎকার কিন্তু ভেতরের সৌন্দর্যটা কেমন এই সৌন্দর্যের কথা আমি আপনাদের সামনে কেমনে বলি আমি তো আমার নবীর সৌন্দর্য চারিত্রিক অবস্থা নিজের চোখে দেখি নাই আমার সাথে তো আমি এক সপ্তাহ থাকার সুযোগ পাইনি যে নবীজির চারিত্রিক সার্টিফিকেট আমি দিব তবে এতটুকু বলতে পারি কার চরিত্র কেমন এটা যদি বুঝতে হয় তাহলে সবচেয়ে বেশি সার্টিফিকেট দিতে পারবে প্রত্যেকের ঘরের স্ত্রী কারণ স্ত্রী জানে তার স্বামীর চরিত্র কেমন المستدرك على الصيحين للحاكم

হরফের দিকে এই কোরআনের চরিত্র যেটা আমার নবীর চরিত্র সেটা তার মানে এই কোরআনে যেমন কোন ভেজাল নাই আমার নবীর চরিত্রে তেমন ভেজাল ছিল না চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়েছেন সুরা কলমের চার নম্বর আয়াতে তো সৌন্দর্যে আমার নবী সেরা চেহারা সুরতে আমার নবী সেরা চারিত্রিক সৌন্দর্যে সৌন্দর্যের ব্যাপারে প্রশ্ন করার সুযোগ নেই প্রশ্ন করবে যে নবীর চরিত্র ভালো ছিল না কেন তেপ্পান্ন বছর বয়সে তিনি নয় বছরের আয়েসাকে কেন বিয়ে করলেন এই জালেমরা তেপ্পান্ন বছর বয়সে নয় বছর আয়েসার বিয়েটা দেখলো কিন্তু পঁচিশ বছরে চল্লিশ বছরের খাদিজাতুল কুবরার বিয়েটা কোবরা ইন্তেকাল করলেন নবী এই বিরাট টাইম যৌবনের মূল টাইমটাই কোনোদিন কোন নারীর দিকে তাকালেন না এক বৃদ্ধা নারীকে নিয়ে সংসার করেছেন নাস্তিকবাদ তেপ্পান্ন বৎসর বয়সের বয়সে বিয়ে করা আয়েশার বিয়েটা দেখে কিন্তু তেপ্পান্ন বৎসর পর্যন্ত যৌবনের মূল টাইমটা যাক বার্ধক্যে উপনীত নারীকে নিয়ে সংসার করেছেন নাস্তিক্যবাদ এটা দেখে না বোঝা গেল নাস্তিকদের দুই চোখ না হলেও এক চোখ তো কানা নাস্তিক্যবাদ প্রশ্ন করে এবার হুজুর বুঝলাম নবীর চরিত্রও ভালো চেহারাও ভালো কিন্তু এরপরেও তো আমরা নবীকে মানতে পারি না কেন আমরা বিজ্ঞান আমরা ভার্সিটির ছাত্র আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা পড়েছি আমরা তো বড় বড় ইউনিভার্সিটিতে পড়েছি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছি তো আমাদের এত এত যোগ্যতায় নবীকে কিভাবে মানা যায় কেন বলেন নবীর মধ্যে তো হুজুর আপনারাই বলেন নবীর মধ্যে তো কোনো যোগ্যতা ছিল না কেন ছিল না আপনারা না হুজুর বলছেন নবী ছিলেন উম্মি নবী উম্মি মানে মাল্লা ইকদিরু আলাল কিতাবাতি ওয়াল কিরাআ যিনি লিখতেও পারেন না পড়তেও পারেন না তো আপনাদের নবী তো লেখাপড়া জানেন না তো আমরা শিক্ষিত সমাজ নবীকে কিভাবে মানতে পারি যার কলমের জ্ঞান ছিল না যার শিক্ষার জ্ঞান ছিল না তা আমি বলতে চাই আরে গাধা তুমি যে প্রশ্ন করো আমার নবীর ব্যাপারে যে আমার নবীর যোগ্যতা ছিল না তো ঠিক আছে আমি তোর কাছে জানতে চাই তোমরা কাকে মানো বলে আমরা

সিলেটের বিশ্ববিদ্যালয়ের টিচার কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচার আমি বললাম বেটা ক্যাম্ব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে এত স্টানফোর্ড বিশ্ববিদ্যালয় পড়ে এসে এত বড় বড় ইউনিভার্সিটিতে পড়ে এসে তোমাদের শিক্ষকরা সামান্য ঢাকা বিশ্ববিদ্যালয় আর সিলেট ইউনিভার্সিটির শিক্ষক আর আমার নবী কোনো স্কুল কলেজে পড়াও ছাড়া আল্লাহর হাবিব বলেছেন আরে তোমাদের পৃথিবীর সমস্ত শিক্ষকরাও সামান্য একটা ভার্সিটির শিক্ষক আর আমি মোহাম্মদ দুনিয়ার কোনো স্কুল কলেজে পড়া ছাড়া পুরো দুনিয়ার শিক্ষক তুমি যদি প্রশ্ন করো হ্যাঁ হুজুর সেটাও মানলাম আপনার নবীর দুনিয়ার শিক্ষক কিন্তু আপনার নবীর ব্যাপারে আমাদের অনেক প্রশ্ন আছে নবী তো তেমন লেখাপড়া জানতেন না কোন ভার্সিটিতে পড়েছেন নবী কোন বিষয়ে পড়েছেন নবী কোন বিষয়ে তিনি পণ্ডিত ছিলেন তো আমি জানতে চাই তোমরা যে বলো তোমরা বড় বড় টিচারদেরকে মানো তোমাদের টিচার যারা তারাও তো লেখাপড়া করেছে কোন এক শিক্ষকের কাছে তো আমি জানতে চাই তোমরা যে শিক্ষকের কাছে পড়েছ তোমাদের শিক্ষকরা কোন শিক্ষকের কাছে পড়েছে বলো অমুক শিক্ষকের কাছে আচ্ছা ঠিক আছে যে শিক্ষকের কাছে তোমাদের শিক্ষকরা পড়লো ওই শিক্ষকদের বাড়ি কোথায় আসমানে না জমিনে তো বলবে অবশ্যই জমিনে দুনিয়ার কোথাও তা আমি বললাম বেটা তোমরা যে শিক্ষককে মানো সেই শিক্ষকদের শিক্ষকদের বাড়ি দুনিয়ায় আর আমার নবী এমন এক শিক্ষক যার শিক্ষকের বাড়ি দুনিয়ায় না যার শিক্ষকের বাড়ি নির্দিষ্ট কোনো গন্তব্যে না আল্লাহর হাব হাবিব বলেছেন ওয়া ইন্নি লা আলামু ইল্লা মা আল্লামানি আল্লাহ তোমাদের সবার শিক্ষকের বাড়ি দুনিয়ায় কিন্তু আমার শিক্ষকের বাড়ি তো দুনিয়ায় নয় আমার শিক্ষক তো খোদ আমার আল্লাহ হ্যাঁ হয়তো আবার বলতে পারেন যে হুজুর তা আপনাদের নবী আপনাদের কি শিখাইছে তা আমি জানতে চাই তোমাদের শিক্ষক তোমাদের কি পড়াইছে তো তখন তারা বলবে আমাদের শিক্ষকরা তো অনেক কিছু পড়ায় আমি বললাম ঘোড়া ডিম পড়ায় হাটটিমা টিম টিম তাদের মাথা খাড়া দুটো সিং তারা মাঠে পারে ডিম আমি বলি তোদের মাথায় ঘোড়ার ডিম যাদের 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 যেই সৃষ্টির মাথায় সিং থাকে ও কি কোনোদিন ডিম পাড়ে কতক্ষণ ডিম পাড়ে তাহলে বোঝা গেল ওদের শিক্ষার মধ্যে সত্যও আছে মিথ্যাও আছে কিন্তু আমার নবীর এমন শিক্ষা ছিল আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন দা লিকাল কিতাব লা বাফি আমার নবীর শিক্ষার মধ্যে সত্য মিথ্যা মিথ্যা তো দূরের কথা সন্দেহ সংসার অবকাশ নাই হ্যাঁ আরেকটা প্রশ্ন নাস্তিকরা করবে যে হুজুর আপনার নবী কোন ভার্সিটিতে পড়েছেন তা আমি জানতে চাই তোমরা তোমাদের শিক্ষকরা কোন ভার্সিটির ছাত্র ক্যাম্ব্রিজের ছাত্র স্ট্যানফোর্ডের ছাত্র হার্ডওয়ার্ডের ছাত্র দিল্লি বিশ্ববিদ্যালয়ে পিকিং বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই তো তোমাদের শিক্ষকরা দুনিয়ার অমুক তমুক দেশ থেকে ভালো ডিগ্রি এনেছেন তা আপনি যদি প্রশ্ন করেন আমার নবী কোথার থেকে পড়েছেন তা আমি এ কথা স্পষ্ট করে বলতে পারি তোমাদের শিক্ষকরা পড়েছে মাথা খারাম ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা আর চুংচাং ভুং ভাং চাইনা আর গরুর মুদ খাওয়া দেশ ইন্ডিয়া এই সামান্য দেশগুলো থেকে ডিগ্রি এনে এত বড় বড় ফুটাঙ্গিরি করো আমার নবী দুনিয়ার ভার্সিটির ডিগ্রি আমার নবী কি করবে আমেরিকা ডিগ্রি আমার নবী কি করবে আমার নবী চাইনা ডিগ্রি কি করবেন আমার নবী জাপানের ডিগ্রি লাগে না আমার নবী ডিগ্রি এনেছেন সুবহানাল্লাযি আসরা বিআবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা এই রাতে আমার নবী তো আমেরিকার ডিগ্রি আনতে যান নাই আমার নবী চাইনা ডিগ্রি লাগে না আমার নবী ডিগ্রি এনেছেন সরাসরি আরশে আজিম থেকে হ্যাঁ এবার প্রশ্ন করতে পারে ডাক্তার রাজে হুজুর আপনার নবী তো সব কিছু ছিলেন বুঝলাম আপনার নবী হ্যাঁ নাস্তিকরা আর প্রশ্ন করবে যে আপনার নবী কোন বিষয়ে ডিগ্রি এনেছেন বলেন কোন বিষয়ে পিএইচডি করেছেন তো নাস্তিকদেরকে প্রশ্ন করেন তোমাদের শিক্ষকরা কোন বিষয়ে পিএইচডি করা কেউ কেউ হয়তো হয়তো আর্টস নিয়ে পড়েছে সায়েন্স নিয়ে পড়েছে কেউ অর্থনীতি নিয়ে পড়েছে কেউ সমাজনীতি নিয়ে পড়েছে কেউ রাজনীতি নিয়ে পড়েছে কেউ বাংলায় ডিগ্রি এনেছে কেউ বা ইংলিশে ডিগ্রি এনেছে তো আমি বললাম হ্যাঁ তোমাদের শিক্ষক এক বিষয়ে পণ্ডিত অন্য বিষয়ে কাছা যিনি আর্টসে পণ্ডিত তিনি সায়েন্সে কাছা যিনি সায়েন্সে পণ্ডিত তিনি অন্য বিষয়ে কাছা যিনি বাংলায় পণ্ডিত ইংলিশে কাঁচা ইংলিশে পণ্ডিত বাংলায় কাঁচা যেই ব্যক্তি ইংলিশে জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে গেল হারভার্ড বিশ্ববিদ্যালয়ে গেল স্টানফোর্ড গেল তারা যখন ইংলিশে পাণ্ডিত্য অর্জন করে বাংলাদেশে যখন এয়ারপোর্টে যখন নামবে ওর সাথে বাংলায় কথা কইতে গেলে বোঝার কায়দা নাই ও কি বাঙ্গালি না রোহিঙ্গা এমন ভাবে কথা বলে আমি বোঝাতে চাচ্ছি পৃথিবীর কোন শিক্ষক তো সব বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে না এক বিষয়ে পণ্ডিত তো অন্য বিষয়ে কাঁচা হযরত আব্দুল্লাহ ইবনে সালাম খরিদাতুল আজেব নামক কিতাবের 247 নম্বর পৃষ্ঠা তালাশ করে দেখবেন ইহুদিদের পণ্ডিত ছিলেন আবদুল্লাহ ইবনে সালাম আসতেন নবীর কাছে ইয়া মুহাম্মদ আজিব আনহাদা আজিব আনহাদা আজিব আনহাদা মুহাম্মদ এটার জবাব চাই ওটার জবাব চাই এটার জবাব চাই কোন প্রশ্ন তিনি করেছেন দুনিয়া নিয়া কোন প্রশ্ন করেছেন উর্দ্ধ গগন নিয়া কোন প্রশ্ন করেছেন আখরাতের জগৎ নিয়া সমস্ত প্রশ্নর জবাব যখন হুজুর আকরাম প্রত্যেকটা প্রশ্নের জবাব পুঙ্খানুপুঙ্খভাবে যখন দিয়েছেন তখন ইহুদিদের পণ্ডিত তৎকালীন সময়ের পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম সার্টিফিকেট দিয়ে বলেছিলেন মুহাম্মদ আমাদের বুঝতে আর বাকি নাই লাকাদ উতিতা উলুমুল আউওয়ালিন ওয়াল আখিরিন ও মুহাম্মদ তুমি শুধু এক বিষয় পণ্ডিত নও আগের পরের সকল জ্ঞান আল্লাহ পাক তোমাকে দান করেছে আমি বোঝাতে চাচ্ছি পৃথিবী কেন সাত জমিন জমিন কুল কায়নাতের এমন কোনো বিষয় ছিল না যেই বিষয়ে রসুলের পাণ্ডিত্য ছিল না ডাক্তারি ব্যাপারে বলতে চান যে মোহাম্মদ ডাক্তার কিনা আরে তোমাদের ডাক্তাররা তো ট্রিটমেন্ট করে কিন্তু এই ডাক্তারদের মাথায় কিচ্ছু নাই যদি একটা রুগী ডাক্তারদের কাছে যায় সর্বপ্রথম তাকে মেশিনে পাঠাও ওকে চেক আপ করো রিপোর্ট বের হয় রিপোর্ট দেখা কয়েকটা ট্যাবলেট লিখে দেয় তার মানে ডাক্তারদের মাথায় এখন আর কিচ্ছু নাই সব আছে মেশিনের ভেতরে তোমাদের ডাক্তাররা রিপোর্ট দেখে যে ঔষধ লিখে দিল এই ডাক্তাররা এদের যোগ্যতা শুধু মেশিনের ভেতরে আর কাগজ কলম আর ঔষধের ভেতরে আমার নবী কেমন ডাক্তার ছিলেন জানো সই বুহারি তিন হাজার সাতশো হাদিস তালাশ করেন সকালবেলা মসজিদে নবমীতে এসেছেন হজুরে আকরাম এসে জিজ্ঞেস করলেন আইনা আলী আবি তালেব আমার আলী কোথায় সাহাবাই কেরাম বলেন ইস্তাকা আইন হো ইয়ার সুর আলীর তো চোখে সমস্যা তিনি আসতে পারেননি তিনি অসুস্থ চোখে সমস্যা আল্লাহর হাবিব বলেন ফা তিনি আমার কাছে আলীকে নিয়ে আসো হজরত আলী ফালাম্মা জা আলী আলী যখন রসুলের কাছে আসলেন নবী তাকে কোন ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে পাঠাননি কোনো অ্যালোপ্যাথিক বা হোমিও ডাক্তারের কাছে পাঠাননি কোন মলম তার চোখে লাগাননি তাফালাফি আই নাই হি ও দা আলাহু ফার আল্লাহর হাবিব শুধু মুখের থুতু নিয়া আলীর চোখে লাগিয়ে দিয়েছেন তো আলী সুস্থ হয়ে গেছে তুমি ডাক্তারের দিক থেকে যোগ্যতা জানতে চাও তো আমার নবীত মেশিন ছাড়া ঔষধ ছাড়াই ট্রিটমেন্ট করেন যদি বিজ্ঞানীরা বুয়েটের ছাত্র প্রশ্ন করবে যে হুজুর আপনার নবীর সব যোগ্যতা আছে বুঝলাম কিন্তু নবী তো বিজ্ঞানী ছিল না তো আপনারাও জানেন তো বিজ্ঞানী যেহেতু নবী ছিল না আমরা বিজ্ঞানের ছাত্র সায়েন্সের ছাত্ররা নবীকে কিভাবে মানতে পারি আমি জানতে চাই তোমাদের বিজ্ঞানীরা কি আবিষ্কার করেছে বলো আমাদের বিজ্ঞানীরা তো অনেক কিছু আবিষ্কার করছে কোন পর্যন্ত গেছে সান্দের দেশে গেছে আচ্ছা চাঁদের দেশে গেল এত বছরের পর বছর শত শত বছর কষ্ট মেহনত করে না এত বড় বড় I don't know. কপ্টার ব্যবহার করে এত বড় এত কোটি কোটি ডলার খরচ করে সামান্য চাঁদের দেশে গেছে কত মাসের পর মাস সময় লেগে যায় যে আসতে আর আমার হাবিব তো চাঁদ পাড়ি দিলেন সূর্য পাড়ি দিলেন অ্যান্ডোমিডা পাড়ি দিলেন ইকারাস পাড়ি দিলেন নক্ষত্র পুঞ্জ পাড়ি দিলেন মহাকাশ পাড়ি দিলেন সাতবক জমিল আসমান পাড়ি দিয়ে সিদ্ধাতুল মুমতা ভেদ করে চলে গেছেন আল্লাহর হাবিবের একটা ডলারও লাগে নাই কোনো কপ্টারও লাগে নাই সুহান বলবেন না তাহলে কোন দিক থেকে তুমি বলবেন সম্পর্কে তথ্য দিতে পারেনি আরে গাধা কোরআন হাদিস তো পড়ো তারপরে না হয় প্রশ্ন করো উর্দু গগন সম্পর্কে সর্বপ্রথম বিজ্ঞানীদের আগে যিনি তথ্য দিয়েছেন তিনি তো মোহাম্মদ রসুল প্রমাণ দেখতে চাও বর্তমান বিজ্ঞানরা শত শত বছর প্রায় দুইশো বছর এখতলাফ করে মতনক্ষ তৈরি করে কেউ বলেছিল সূর্য দুনিয়াকে লক্ষ্য করে ঘরে পঞ্চাশ বছর এই দ্বন্দ্ব চলল আবার দেড়শো বছর দ্বন্দ্বে কাটলো যে দুনিয়া সূর্যকে লক্ষ্য করে ঘরে দুইশো বছর তারা দ্বন্দ্ব করেছে যে সূর্য কেমনে চলে এই তথ্যটা পাওয়ার জন্য বর্তমান বিজ্ঞান বলে যে আসলে ব্যাপারটা হলো সূর্য নিজের গতিপথে চলে নিজেও দুনিয়াও নিজের গতিপথে চলে তো আমি জানতে চাই আমরা এই তথ্যটা বের করেছো টানা দুইশো বৎসর সময় লেগেছে তোমাদের সূর্য কেমনে চলে এদিক তাকান একটু মনোযোগ দেন আমি তো আসলে ওয়াজ করার জন্য আসিনি আমি জাস্ট কয়েকটা প্রশ্নের জবাব দিতে আসি একটু মনোযোগ দেন আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে সূর্য কিভাবে দুনিয়ার দিকে লক্ষ্য করে চলে না কিভাবে চলে এই তথ্যটা পাওয়ার জন্য বিজ্ঞান টানা দুইশো বৎসর কষ্ট করে বর্তমান তারা সিদ্ধান্তে উপনীত হলো সূর্য নিজের কক্ষপথে চলে আমি বলতে চাই বিজ্ঞান মনস্ক আমার যুবক ভাই আমার নবীর ঊর্ধ্ব কখন সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য নাসার কোন নাসার কোন যন্ত্রপাতির প্রয়োজন পড়ে নাই কোন কপ্টার লাগে নাই দূরবীন লাগে নাই কিচ্ছু লাগে নাই চোদ্দশো বৎসর আগে কোন তথ্য উপত্য ছাড়া কোনো বিজ্ঞানের গবেষণা ছাড়া আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন সোরা ইয়াসিনের মধ্যে আটত্রিশ নম্বর আয়াত তালাশ করে দেখবেন আল্লাহর হাবিব বলেই গেছেন আল্লাহ থেকে তথ্য পেয়ে ওয়া শামসু তাজরিলি মুস্তাকাররিল্লাহা সূর্য তার নিজের কক্ষ পথে চলে আমি বুঝাতে চাই এই কথাটার তথ্য বের করতে তোমাদের বিজ্ঞানীদের শত শত শতাব্দী চলে গেছে শত শত বৎস চলে গেছে আজ পর্যন্ত তারা অনেক বিষয়ে গবেষণা করে শেষ করে পারে নাই আগে তথ্য দিয়েছেন। তার চাইতে বড় বিজ্ঞানী আমার কাছে আর কেউ হতে পারে না সুতরাং আমি অল্প সময় আপনাদের এই বিষয়টা মাথায় দিতে চেয়েছি আশা করি কতটুকু পেরেছে জানি না সর্বযোগ্যতায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বের নাম মোহাম্মদ রসৌল্লাহ